সে তো আমার টাকা দেওয়ার নামই করছে না। বৃষ্টি থামার নামই করছে না। সে তো আমার টাকা দেওয়ারই নাম করছে না। He is not ready, he is not ready to return my money. বৃষ্টি থামার নামই করছে না। The rain is not ready to stop. তারা তো এখানে আসার নামই করছে না। They are not ready to come here. তারা তো সেখানে যাওয়ার নামই করছে না। They are not ready to go there. তারা তো ঘুমানোর নামই করছে না। They are not ready to sleep. Next, তোমার উচিত নয় পিতামাতার বিরুদ্ধে যাওয়া। You shouldn't go against your parents. তোমার উচিত নয় তোমার বাবার বিরুদ্ধে যাওয়া। You shouldn't go against your father. তোমার উচিত নয় তোমার টিচারের বিরুদ্ধে যাওয়া। You shouldn't go against your teacher. আমি যাই খাই না কেন তাতে তোমার কি? আমি যাই পরি না কেন তাতে তোমার কি? আমি যাই খাই না কেন তাতে তোমার কি? Whatever I eat, what's it to you? আমি যাই পরি না কেন তাতে তোমার কি? Whatever I wear, what's it to you? আমি যেখানেই যাই না কেন তাতে তোমার কি? Wherever I go, what's it to you? আমি যাই লিখি না কেন তাতে তোমার কি? Whatever I write, what's it to you?